তাই দিয়ে একটা জঙ্গলের ভিতর হয়ে গেছে।
শরীয়তপুর অনার্স প্রথম বর্ষের এক শিক্ষার্থী পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে সংঘবদ্ধ শিকার হয়। পরীক্ষা শেষে সহপাঠীদের সঙ্গে বাসের অপেক্ষায় ছিলেন তারা।
গাড়ির জন্য ওয়েট করতেছি ওয়েট করতেছি
কয়েকজন যুবক পথ রোধ করে জোরপূর্বক বন বিভাগের ভেতর নিয়ে যায়। দুই যুবক প্রথমেই টাকা দাবি করে,
কতগুলা লোক দেখছিল, তাও কিছু
প্রথমেই এক লাখ, তারপর পঞ্চাশ হাজার, এবং বলে বাড়িতে কল দিও টাকা নিয়ে আসতে, টাকা না দিলে মেরে ফেলবো। তারপর মোবাইল ছিনতাই, তারপর মারধর, দুই ঘন্টা আটকে রেখে ভয় দেখিয়ে
বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ?
এবং তরুণীকে ধর্ষণ করে সড়কে ছেড়ে দেয়। গুরুতর অসুস্থ অবস্থায় সেই ছাত্রীকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার নয় ডিসেম্বর সন্ধ্যায় শরীয়তপুর জেলা শহরের বন বিভাগ কার্যালয়ের পাশে নির্জন এলাকায়।
তাও দেখছে, তাও কিছু করলো না।
এই ঘটনায় অন্যান্য শিক্ষার্থীরা তারা জানিয়েছে, বাস না পেয়ে আমরা হাঁটছিলাম, তখন দুই যুবক তাদের ভয় দেখে ভেতরে নিয়ে যায় এবং মেয়ে বান্ধবীকে আলাদা করে নিয়ে যায়।
গলায় ছুরি ধরে আমার সাইডে নিয়ে গেছে।
এই ঘটনায় সাহাবুদ্দিন নামের এক স্থানীয় তিনি বলেন, আমি বাসায় ফিরছিলাম, তখন হঠাৎ দেখি কয়েকজন ছেলে এক মেয়েকে নিয়ে বন বিভাগের দিকে আসছে। এলাকাটি নির্জন হওয়ায় মেয়েটিকে প্রশ্ন করলে সে উত্তর দিতে ভয় পাচ্ছিল। পরে তার সঙ্গে থাকা একটি ছেলে আমাকে ইশারা করলে তাদের সমস্যা পড়ার বিষয়টি বুঝতে পারি। তখন পাশে থাকা অন্য যুবকের পরিচয় জিজ্ঞেস করা মাত্রই তারা দৌড়ে পালিয়ে যায়। আমি তাদের ধরার চেষ্টা করলেও পারিনি। পরে মেয়েটি কান্নাকাটি করে আমাদের সব খুলে বলেন। বর্তমানে সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক খন্দকার রাশেদ আহমেদ বলেন, মেয়েটি শারীরিক নির্যাতন ও যৌন সহিংসতার শিকার হয়েছেন বলে জানা যায়।
টাকা চা টাকা
এই ব্যাপারে পালং মডেল থানা পুলিশের উপপরিদর্শক হাফিজুর রহমান তিনি বলেন, মেয়েটি অসুস্থ হওয়ায় এখন পর্যন্ত আমরা বিস্তারিত বলতে পারছি না।
এক লাখ টাকার কথা বলছে, পরে কয় পঞ্চাশ হাজার টাকা
তার পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে। তাদের লিখিত অভিযোগের ভিত্তিতে আইনি পদক্ষেপ নেওয়া হবে। মেয়েটি কান্না করতে করতে এক ভিডিওতে বলেছে, আমাকে কিছু মানুষ দেখছিল, তারা কিচ্ছু বলেনি যারা আমাকে নিয়ে যাচ্ছিল।
তোরে ছাড়বো না, তোরে মাইরে ফেলবো।
এমনকি দুজন মহিলাও দেখেছে, তারাও কিচ্ছু বলেনি। এভাবে নিশ্চুপ ছিল আজকের আমাদের সমাজের তথাকথিত সুশীল সমাজের কিছু মানুষ। তবে মেয়েটি যে ইজ্জত হারিয়েছে তা কখনো ফিরে আসবে না।